আজকের ছোট গজার,
এটা হলো ছোট গজাল। গজাল যদি মিনিমাম 1 কেজি হয় সেটা আমরা রেখে দিই, আর শোল মাছ মিনিমাম আধা কেজি, এগুলো রাখি। এছাড়া সব আমরা ছেড়ে দিই,
ব্যাগে যান, ব্যাগে যান, ব্যাগে।
ফেলে দাও না।
হয়েছে।
এটা আমরা এখন এটা অবমুক্ত করে দেবো পানিতে, কারণ এটা যখন বড় হবে আমরাই পাবো। ছেড়ে দিই।
এই এই আচ্ছা, কিছুই দেখা যায় না আমার গেঞ্জি ছাড়া। হুম।
আমরা ছেড়ে দেবো এখন।